রাজনীতি এটা খুব দরকার। ফকির নীতি হবে না রাজনীতি হবে? ফকির নীতি কেন হবে, রাজনীতি হবে। আমাদের চট্টগ্রামে একটা কথা আছে, হামাইজ্জার টুকুর টাকুর, বাইন্যার ঠুকুর টাকুর, হামাইজ্জার এক বাড়ি। আমরা গান বন্ধ করতে বলছি, ওয়াজ করছি, হচ্ছে না। সুদ বন্ধ করছি, ঘুষ বন্ধ করছি, হচ্ছে না। কত ওয়াজ করতেছি, কত কিছু করছি, কিন্তু আফগানের মধ্যে যখন নাকি ইসলামী শাসন কায়েম হলো, আর কোনো ওয়াজের দরকার আছে? কোনো দরকার হয়েছে? আমরা এত কিছু করার পরও এইদিকে করলে এইদিকে ছুড়ে, এইদিকে করলে এইদিকে ছুড়ে, এইদিকে করলে এইদিকে ছুড়ে। আফগান যখন ইসলামী শাসন হয়েছে, আর কিছু করার দরকার হয়েছে না হয়ে গেছে? এই জন্য রাজনীতিটা, রাজা মানে উপরে, তো রাজনীতি মানে সবাইয়ের উপরের নীতি। এইটা ঠিক হয়ে এলে নিচের সব নীতি ঠিক হয়ে যাবে। অর্থনীতি, সমাজনীতি, এই নীতি, সব নীতি ঠিক হবে রাজনীতি ঠিক হয়ে গেলে। কথা বুঝাচ্ছে তো? তবে রাজনীতিটা কি ইসলামের মূল জিনিস না এবাদত মূল জিনিস? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পয়গম্বরদের মধ্যে কয়জন রাজা বাদশা শাসক ছিল? খুব অল্প না? অধিকাংশ পয়গম্বররা এবাদতে মশগুল ছিল। কিছু কিছুকে আল্লাহ তাআলা শাসনের ব্যবস্থা করছে, অন্যদেরকে সেটা করে নাই কোনো হেকমতে। সেই জন্য রাজনীতি এবাদতের একটা অংশ। ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। পারিবারিকভাবে বাপে ছেলেকে করবে, উস্তাদ ছাত্রকে করবে, ওইটা হইল উপরে আন্তর্জাতিকভাবে ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। সুতরাং কেবল এইটা নিয়ে পড়ে থাকলে হবে না, আমাদের প্রতিটা স্তরে স্তরে এবাদত থাকতে হবে। আমি এবাদতের দিকে কোনো যোগ দিলাম না, আমি কি করলাম, রাজনীতি পাগল হয়ে গেলাম, এটা হবে? রুহবানুল লাইল ফুরসানুন নাহার। ফুরসানুন নাহার কারা হবে? যারা রুহবানুল লাইল হইতে পারে তারা ফুরসানুন নাহার হতে হবে। হযরত আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি একটা কিতাব লিখছে আরকানে ইসলাম। আরকানে ইসলামের মধ্যে বলছেন, পৃথিবীতে যত লোকেই কোনো দ্বীনি খেদমত, যে কোনো পর্যায়ে দ্বীনি খেদমত করছে, গাড়ি চালানোর জন্য যে তেল লাগে, মোবিল লাগে, এটা তাহাজ্জুদ থেকে নিতে হয়। কোথা থেকে নিতে হয়? তাহাজ্জুদ থেকে। ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা, পুরা দিন কাজ করবা, কিন্তু শেষ রাতে ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা। ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা না করলে কি হইতে পারবে না? ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা হবে না। ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। সব কাজ করে শেষে আল্লাহর দিকে রুজু হোক। আল্লাহর দিকে রুজু না হয়ে এগুলি করলে কোনোটাই কবুল হবে না। নাম হবে, দাম হবে, কিন্তু কবুল হবে না। সেই জন্য কাদ আফলাহা মান যাক্কাহা, কাদ আফলাহা মান দাররাসাহা আছে। তজকিয়া ছাড়া যদি দরস দেওয়া হয়, উস্তাদ উস্তাদে মারামারি দিবে। কাদ আফলাহা মান বাল্লাগা আছে। তজকিয়া ছাড়া তবলিগ হলে দুই ভাগ হয়ে যাবে। কাদ আফলাহা মান সাসা আছে। সিয়াসতের মধ্যে তজকিয়া নাই, সেই জন্য খুব দেওবন্দের মধ্যে কত ভাগ আল্লাহ জানে। কেন? তজকিয়া নাই সেই জন্য। সেই জন্য সব আমাদের যত নীতি আছে, সব নীতির শেষ নীতি হইল তজকিয়া। শেষ নীতি হইল তজকিয়া। সেই জন্য আমাদেরকে তজকিয়া আগে লাগবে, সাথে সাথে লাগবে। আরেকটা বিষয়, এই সমস্ত বিষয় আমাদের ছাত্রদের মধ্যে হুঁশ থাকে না। জোশের মধ্যে সব কাজ এই দিকে করে, তার পড়া কোথায় ইত্যাদি কোথায়। উলাইকা আবাই যারা করছিল, তারা লেখাপড়া বাদ দিয়ে করছে। আমাদের ছেলেরা এইরকম কিছু পাইলেই সবগুলি বাদ দিয়ে উস্তাদও চিনে না, কাউকে চিনে না, ওদের নেতাকে চিনে আর কাউকে চিনে না। ওদেরও বলা দরকার, তোমাদের উস্তাদের এহতেরাম করতে হবে, মাদ্রাসার এহতেরাম করতে হবে, সবকের সময় তোরা অন্য কিছু মশগুল থাকতে পারবে না। আমরা তো তবলিগের ছেলেদেরকে বলি, তোরা এই কথা যাতে না হয়, তবলিগে আসার আগে তুমি নম্বর ওয়ান ছিলে, তবলিগে 6 নম্বর হয়ে গেছো, তোমার এই তবলিগ আমাদের দরকার নেই। তোমরা এই সমস্ত কাজ করবা, পরীক্ষায় ফেল মারবা, এই ধরনের কাজের আমাদের দরকার নেই। ছাত্ররা পরীক্ষার মধ্যে 1 নম্বর হলে ওরও এখানে 1 নম্বর, পরীক্ষার মধ্যে ফেল মারলা, এখানে করলে কি হবে? এই জন্য ছাত্ররা বিশেষ করে লেখাপড়ার মধ্যে যাতে গণ্ডগোল না করো, নিজের তজকিয়ার ব্যবস্থা করো। রাজনীতি দরকার, রাজনীতি দরকার, দরকার নয়, এটা হলো কবে অন্য নীতি, নিজের পড়াপড়ি ঠিক করি রাজনীতি সেইটাই দরকার। আর এমন কিছু কথা যেগুলি কোরআন হাদিসে মুবাহাম রাখছে, ইমাম মাহাদি মুবাহাম, গাজওয়াতুল হিন্দ মুবাহাম। এখন গাজওয়াতুল হিন্দ মুবাহাম আমরা ওইখানে লাগাই দিছি একটা, আবহিমু মা আবহামাহুল্লাহ।
যেটাকে আল্লাহ মুবাহাম রাখছে, সেটাকে আমরা মুবাহাম রাখবো, আমরা ওই জায়গায় কেন ফিট করব? সেই জন্য যেইগুলির মধ্যে দিন তারিখ কিচ্ছু বয়ান করে নাই, ছেলেদের মধ্যে বোধহয় কালকে গাজওয়াতুল হিন্দ হয়ে যাচ্ছে। গাজওয়াতুল হিন্দের জন্য আমাদেরকে তৈরি করতে হবে না, গাজওয়াতুল হিন্দ নিজে নিজে এরকম তৈয়ার হয়ে যাবে। এখান থেকে লেখাপড়া সব বাদ দিয়ে গাজওয়াতুল হিন্দ, গাজওয়াতুল হিন্দ, ছেলেদের মধ্যে গাজওয়াতুল হিন্দ দিয়ে লেখাপড়া নেই। ইমাম মাহাদি আসবে, কবে আসবে কিচ্ছু ঠিক নেই। এইগুলি মুবাহাম, এইগুলির পিছনে কেন লাগবো? আবহিমু মা আবহামাহুল্লাহ। যে ওয়া রাসূলুহু, আল্লাহ রসুল যেখানে নির্ধারিত করে না, আমার কি শক্তি আছে এটাকে নির্ধারণ করব? আমি প্রস্তুত নিতে মানা করতেছি না, কিন্তু এই 10 বছর পরে, এত কেউ কেউ বলতেছে ইমাম মাহাদি আগামী বছর আসতেছে, কেউ বলতেছেন ওই কিয়ামত ওই সময় কায়েম হয়ে যাবে। এইগুলি কোরআন হাদিসের ব্যাখ্যা? এইগুলি সব অপব্যাখ্যা। সুতরাং এইগুলি নিয়ে মাথা না খাটাই তোমরা লেখাপড়ার মধ্যে মশগুল থাকবা। যারা আপনার ছাত্রদের মুরব্বী, তাদেরকেও বলতেছি যাতে ছাত্ররা লেখাপড়া বাদ দিয়ে, আসাতেজায়ে কেরাম বাদ দিয়ে এই সমস্ত কাজে না থাকে। তুমি আগে পুঁজি ব্যবহার করো, তারপরে না তুমি সেইখানে নেতৃত্ব দিতে পারো। তোমার কাছে পুঁজি নাই, ওইখানে গেলে নেতৃত্ব দিতে পারবা? এই জন্য আল্লাহর ওয়াস্তে এগুলি করিও না। আগে লেখাপড়া মজবুত করো, উস্তাদের আদব কায়দা মজবুত করো, হোশ রাখো। তবে একটা কথা আমি বলি, শেষ করতেছি, ইবলিস কা পার্লামেন্ট। আল্লামা ইকবাল একটা ইবলিস কা পার্লামেন্ট লেখছে। সবে রাজতন্ত্র আমি সৃষ্টি করছি, গণতন্ত্র আমি সৃষ্টি করছি, এটা করছি, সেটা করি। শেষে ওদের মন্ত্রীরা বলে, এই যে আলেম ওলামা, ওরা জাগ্রত হলে তো আপনার কোনো তন্ত্র ঠিক থাকবে না। তো বলছে, এই ব্যাপারে কি করব? ওই ব্যাপারে কি করব? জিক্রে সুবহ মস্ত রখো সুবহগাহি মে উসে, পুখতা কর দো মেজাজে খানকাহি উসে। বলতেছেন, এই যে আলেমদেরকে দবায় রাখার একটা কি আছে? মস্ত রখো জিক্রে সুবহ শাম মে, তাদেরকে জিকিরে লাগাই দাও। আর কি করো? তাদেরকে খানকাহি মেজাজ তৈরি করো। খানকাহি মেজাজ মানে চোখ বন্ধ করো, কান বন্ধ করো, সবকিছু বন্ধ করো। এই হলো খানকাহি মেজাজ। কিন্তু এইরকম হলে হবে না, আমাদেরকে খানকাহি মেজাজ লাগবে। সাথে সাথে চক্ষু বন্ধ, লভ্য বন্ধ, গোশ বন্ধ, এটা খানকা। আমাদেরকে চক্ষু, কান সবগুলি খোলা রাখতে হবে, কোন দিকে কি হচ্ছে সেটা দেখতে হবে।